Thank you very much. Appreciate it. We just had a wonderful meeting with the greatest race car driver.
এবার প্রভাবশালী মার্কিন গণমাধ্যম দ্য নিউইয়র্ক টাইমসের বিরুদ্ধে মানহানির মামলা করতে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তার দাবি, প্রায় এক দশকেরও বেশি সময় ধরে পত্রিকাটি তার পরিবার ও পারিবারিক ব্যবসার বিরুদ্ধে মিথ্যাচার চালিয়েছে। আজ মঙ্গলবার এ তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। গতকাল সোমবার নিজস্ব সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে পোস্ট করে ট্রাম্প জানান, তিনি ওই সংবাদ মাধ্যমের বিরুদ্ধে মানহানির দায়ে ১৫ বিলিয়ন ডলার ক্ষতিপূরণ চেয়ে মামলা করবেন। ডলারের বিনিময় মূল্য ১২২ টাকা বিবেচনা করলে এটি প্রায় ১,৮৩,০০০ কোটি টাকার সমান। ট্রুথ সোশ্যালের পোস্টে ট্রাম্প দাবি করেন, নিউইয়র্ক টাইমস যুক্তরাষ্ট্রের ইতিহাসের সবচেয়ে ভ্রষ্ট ও নিকৃষ্ট সংবাদ মাধ্যম। এই সংবাদ মাধ্যমটি কার্যত উগ্র বামপন্থী ডেমোক্রেট পার্টির মুখপাত্র হিসেবে কাজ করেছে এবং সর্বশেষ প্রেসিডেন্ট নির্বাচনে ডেমোক্রেট প্রার্থী কমলা হ্যারিসের নির্বাচনী তহবিলে অবৈধভাবে অর্থায়ন করেছে। দ্য নিউইয়র্ক টাইমসকে অনেক বেশি দিন ধরে যাচ্ছে তাই মিথ্যাচার, অপমান ও মানহানির সুযোগ দেওয়া হয়েছে, যা একই সঙ্গে গ্রহণযোগ্য নয় এবং বেআইনি। এখন সেটা থামবে। এক্ষুনি আমি মহান অঙ্গরাজ্য ফ্লোরিডায় মামলা দায়ের করব বলে যোগ করেন তিনি। স্বাভাবিক কর্মঘণ্টার বাইরে এ তথ্য প্রকাশ পাওয়ার কারণে তাৎক্ষণিকভাবে নিউইয়র্ক টাইমস এ বিষয়ে কোনো মন্তব্য করেনি।